আজকের class 11 second semester unit 1-এর logic class. তো কি লজিক ক্লাস? I এবং ও বচনের বিশেষ নিয়ম। তো I O বচনের বিশেষ নিয়ম কি, ক্লাসটা করো, সব বুঝে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। দেখো, যদি কোনো বাক্যে কদাচিৎ, ক্বচিৎ, খুব কম এবং বাক্যটা নাবাচক হয় তাহলে আই বচন হবে। আবার বাক্যটা যদি হ্যাঁবাচক হয় তাহলে ও বচন হবে। এই যে দেখছো, তো আই বচন কিভাবে হয় সেটা তোমরা জানো, আগের ক্লাসে দেখেছো। ও বচন কিভাবে হয় সেটাও তোমরা দেখেছো। কিন্তু এটা আবার বিশেষ নিয়ম কেমন, মানে এই কথাগুলো তো তোমরা দেখোনি, এই শব্দগুলো দেখোনি। এইভাবেও কিন্তু আই এবং ও বচন হয়, সেটার একটু আলাদা নিয়ম দেখে নাও। যদি কোনো বাক্যে কদাচিৎ, ক্বচিৎ এই শব্দগুলো মনে রাখবে, নাহলে জীবনে বচন ঠিক হবে না। এই জন্যই তোমাদের বচনগুলো ভুল হয়। কদাচিৎ, ক্বচিৎ, খুব কম এবং বাক্যটা কি নাবাচক হয় তাহলে আই বচন হবে, মানে বচনটা আই বচন হবে। আবার বাক্যটা যদি হ্যাঁবাচক হয়, তার মানে এই যে সেম শব্দ সঙ্গে বাক্যটা হ্যাঁবাচক হলে ও বচন হবে। মাথায় ঢুকছে না তো? অসুবিধার কোনো কারণ নেই, গঠনটা দেখে নাও, উদাহরণটা দেখলেই সব ক্লিয়ার হয়ে যাবে। গঠন মানে কি? গঠন মানে যেটা আই বচনে যেভাবে হতো সেটা সেইভাবেই। আগের ক্লাসে যেটা দেখেছো আই বচন কীভাবে হয়, আই বচন মানে তার শুরুটা কোনো কোনো হয়, তারপর উদ্দেশ্যপদ, তারপর সংযোগ হয় বা হন, শেষে বিধেয়পদ। আর ও বচন কেমন হয়, যেটা ও বচনের গঠন সেটা ও বচনেরই হবে। যেটা আগের ক্লাসে দেখেছো তোমরা যে ও বচন মানে কি, তার শুরুটা কোনো কোনো উদ্দেশ্যপদ, তারপর সংযোগটা নয় বা নন হবে, সে বিধেয়পদ। এটাই ক্লিয়ার। এবার উদাহরণটা দেখো, তাহলেই তোমাদের উদাহরণটা দেখলেই একবারই ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখো, মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, এগুলো আলাদা, একদম আলাদা। এই যে কদাচিৎ সঙ্গে না, এগুলো তোমরা মনে রাখবে। এখানে আমি বলেই দিয়েছি এই শব্দগুলো মনে রাখবে, কদাচিৎ, ক্বচিৎ, খুব কম, এই শব্দগুলো মনে রাখবে। কদাচিৎ মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, ভেরি ইম্পর্টেন্ট। কদাচিৎ যখন দেখবে কদাচিৎ, ক্বচিৎ, খুব কম, এই শব্দগুলো যখন দেখবে, সঙ্গে যখন বাক্যটা নাবাচক থাকবে, তখন সেটা তোমাকে আই বচন করতেই হবে, বচনটা আই বচন করতেই হবে। ক্লিয়ার? এই জন্যই তো আমি লিখেছি এই যে আই এবং ও বচনের বিশেষ নিয়ম, মানে এই শব্দগুলো থাকবে, সঙ্গে হ্যাবাচক থাকলে উত্তরটা এখানে বলেই দিয়েছি, খাতা লিখে নেবে, কদাচিৎ, ক্বচিৎ, খুব কম এবং বাক্যটা নাবাচক হয় তাহলে আই বচন হবে। আবার বাক্যটা যদি হ্যাবাচক, বাক্যটা মানে এগুলো শব্দ সঙ্গে বাক্যটা হ্যাবাচক হলে ও বচন হবে। এবার উদাহরণটা দেখো, যেটা বললাম, মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, এই যে কদাচিৎ আছে সঙ্গে নয় আছে, তাহলে কি ওই কদাচিৎ সঙ্গে নয় থাকলে সেটা কিন্তু আই বচন করতো, মানে বাক্যটা নাবাচক থাকলে উত্তরটা কিন্তু তোমাকে আই বচনে করতে হবে। ক্লিয়ার? আবার আরেকটা উদাহরণ দেখো, কচিত স্বার্থপর, মানে কচিত আছে সঙ্গে হ্যাবাচক আছে, উত্তরটা ও বচনে, তার মানে উল্টা করতে হবে, উল্টা। ক্লিয়ার? মানে হ্যাবাচক থাকলে যেমন আই বচনটা কি হ্যাবাচক, ও বচনটা কি নাবাচক, তার মানে শব্দগুলো শুধু মনে রাখতে হবে, এগুলো শব্দ কদাচিৎ কচিত খুব শব্দ, সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা মোট কথা এই দুটোর মধ্যেই করতে হবে, কিন্তু আই আর ও বচনের মধ্যেই করতে হবে, কিন্তু উল্টাটা করতে হবে। যেমন মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, তারা নাবাচক আছে, উত্তরটা হ্যাবাচকে করতে হবে। যেমন এটা বাক্যটা দেখো, এটা হ্যাবাচক আছে, উত্তরটা ও বচনে করতে হবে। ক্লিয়ার? যেমন মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, তাহলে কি হবে? মানুষ কদাচিৎ স্বার্থপর নয়, এটা কিন্তু আমাদেরকে আই বচনে করতে হবে। ক্লিয়ার? তো কোনো কোনো উদ্দেশ্য, যেহেতু আই বচন হবে তার শুরুটা কোনো কোনো দিতে হবে, তারপর কি দিতে হবে? উদ্দেশ্যপদ, এই বাক্যের উদ্দেশ্যপদ কি? মানুষ, তারপর হয় দিতে হবে, তারপর স্বার্থপর, ব্যাস স্বার্থপর হয়ে গেল আই বচন। আরেকটা উদাহরণ দেখো, এবার এটার দুটোর মধ্যে পার্থক্য নিজেরাই বুঝতে পারবে। মানুষ কচিত স্বার্থপর, একটা দেখো নাবাচক থাকলে কি হচ্ছে আর হ্যাবাচক থাকলে কি হচ্ছে, মানে শব্দ চেঞ্জ হবে শুধু। এবার কচিত, তাহলে মানুষ কচিত স্বার্থপর, তাহলে কচিত আছে সঙ্গে হ্যাবাচক আছে, উত্তরটা ও বচন করতে হবে। তাহলে কোনো কোনো ও বচন মানেই কোনো কোনো, আই বচন মানেই কোনো কোনো, কোনো কোনো, তারপর উদ্দেশ্য পদ, তারপর নয় দিতে হবে, তারপর এটা যা বিধবা স্বার্থপর, ব্যাস। আশা করি এই দুটার পার্থক্য দিয়ে বুঝে গেলে কোনটা আই বচন আর কোনটা ও বচন। মানে শব্দ যখন থাকবে কদাচিৎ কচিত খুব কম এগুলো থাকবে, সঙ্গে বাক্যটা নাবাচক থাকলে উত্তরটা আই বচন করতে হবে, আর কদাচিৎ কচিত খুব কম সঙ্গে বাক্যটা হ্যাবাচক থাকলে উত্তরটা ও বচনে করতে হবে। তো এই হলো তোমাদের উদাহরণ খাতার, এটা বুঝলেই এই সমস্ত শব্দ দিয়ে যখন থাকবে তখন সেগুলো তোমাদেরকে এই বচনেই করতে হবে। তো কোনটা আই বচন হলো কোনটা ও বচন হলো আশা করি বুঝে গেছো, খাতা লিখে নেবে। হ্যাঁ, আর এই নিয়মটা এখানে আমি সুন্দর করে বলে দিয়েছি। তো এই হলো আই বচনের ও বচনের বিশেষ নিয়ম। ক্লিয়ার? তো নেক্সট ক্লাস অবশ্যই করবে, বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, প্লিজ শেয়ার।